সুপ্রিয় দর্শক, সবাইকে ২০২৫ সালের কোরবানি গরু বাজার থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এসেছি কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার ১৪ গ্রাম পৌরসভার কালীর বাজার গরুর হাটে। এই হাটে আজকে আমরা ছোট বড় মাঝারি সব রকমের গরু দেখতে পাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে পুরো বাজার ঘুরিয়ে দেখাবো। এই বাজারে কত গরু উঠেছে এবং গরুগুলোর দাম কেমন যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের অনেকগুলো গরু। এই বাজারটা অনেক বড়, যেদিকে চোখ যাচ্ছে গরু আর গরু। তার পাশাপাশি আমরা এখানে বিপুল সংখ্যক ক্রেতার উপস্থিতি লক্ষ্য করছি। আমরা এই হাটে এসে দেখলাম হাটের নিরাপত্তা ব্যবস্থাও খুবই সুন্দর। এই যে দর্শক, এখানে একটি লাল গরু আর একটু দূরে একটু কালো গরু। দেখুন গরুর সাইজগুলো দেখুন। এই কালো গরুটা দেখতে অনেক সুন্দর। আমরা এই বাজারে কয়েকজন মানুষের সাথে কথা বলেছি।
কথা বলে দেখলাম গরুর দাম মোটামুটি খুবই স্বাভাবিক। আমি ওনার সাথে একটু কথা বলেছি, উনি বলল গরুর দাম ঠিকই আছে। দেখুন দর্শক, উনি কি বলে। দেখুন এখানে গরু নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। দেখুন গরু নিয়ে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে ক্রেতা বিক্রেতার মাঝে। ক্রেতা নিয়ে যেতে চাচ্ছে, বিক্রেতা বিক্রি করবে না। মনে হচ্ছে ওদের দামটা মিলে নাই। যাক, আমরা দেখি অবশেষে কি হলো। দেখুন দর্শক, এই গরুটা অসাধারণ একটি গরু, শিং দুটো বাঁকা। এখানে আরো একটা সাদা গরু। দেখুন এই বাজারে অনেক বড় বড় গরু উঠেছে, আর একটি লাল গরু, পাশে একটি সাদা গরু। বাজার ঘুরে যতটুকু বুঝলাম গরুর দাম বেশি হচ্ছে না। আর বাজারে ঘুরতে ঘুরতে উপলব্ধি করলাম প্রচুর গরু আছে, গরুর সংকট নেই। মানুষের চাহিদা থেকেও দ্বিগুণ গরু বাজারে উপস্থিত। সবাই একটু দেখে শুনে গরু কেনার চেষ্টা করছে। তবে গরু বাজারটিতে অনেক কাদা। এখানে ছাগল দেখুন, দর্শক, এই বাজারটি সোমবার এবং আগামী বৃহস্পতিবার হবে। আগামী বৃহস্পতিবার এই বাজারটি আবার এখানে বসবে। যাদের গরু দরকার হবে আশা করি এই বাজারটিতে চলে আসবেন।
রাস্তার সামনে একটি লাল গরু বিক্রি হয়েছে 3,17,000 টাকায়।
বাজারটি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে।
হাসিল করে নেবেন, হাসিল ছাড়া যাবেন না। আগামী বৃহস্পতিবার
দেখুন, দুইটা সাদা গরু বিশাল সাইজের
গরু ছাগলের হাট, চট্টগ্রাম কালীর বাজার মাঠ।
নিয়ে চলে যাচ্ছে।
কালীর বাজার মাঠে আগামী বৃহস্পতিবারে গরু এবং ছাগলের হাট বসিবে।
আজকে গরু বাজারে অনেক গরু উঠল।
গরু এবং ছাগল ক্রয় বিক্রয় করলে হাসিল করবেন, হাসিল ছাড়া কেউ যাবেন না, হাসিল ছাড়া কেউ যাবেন না। গরু এবং ছাগল ক্রয় বিক্রয় করলে অবশ্যই হাসিল করবেন।
সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
হাসিল।